সারা রাত মেয়ে জ্বালানোর পরও সকাল সকাল ঘুম থেকে উঠাই লাগে। এটা হচ্ছে নিত্যদিনের একটা ডিউটি। মেয়েটা বেশ অসুস্থ, তো ভাবলাম যে যেহেতু নাজমুল সপ্তাহে একদিন ছুটি পেয়েছে এবার, অন্য সময় তো দুই দিন ছুটি পায়, তো একটু ভালো মন্দ রান্না করি। আর বেশ অনেক দিন ধরে ঘরেও ভালো মন্দ রান্না করা হচ্ছে না, নিজেদেরও একটু খেতে মন চায় একটু ভালো কিছু। আসলে মেয়েকে নিয়ে সব সময় রান্না করাও পসিবল হয়ে ওঠে না, এমন অনেক সময় যায় যে আমি হচ্ছে ডিম ভাজি করে খেয়ে ফেলি, নাজমুলও ডাল দিয়ে ডিম দিয়ে খেয়ে ফেলে, বা একদিন রান্না করে দু তিন দিন খাই। আর প্রতিনিয়ত হচ্ছে গিয়ে একই রকম খাবার খেতেও ভালো লাগে না। তো এদিক দিয়ে আমি নাশুয়ার জন্য হচ্ছে একটু খাবার তৈরি করে নিচ্ছি। চুলায় সব রান্না টান্না বসিয়ে খেজুর, তারপরে হচ্ছে গিয়ে কলা, কিশমিশ এইসব কিছু নিয়ে নিলাম।
কি মুখে দিলাম?
সাথে নিয়ে নিচ্ছি হচ্ছে টক দই, যেটা আমার মেয়ের বেশ পছন্দ, ইভেন আমারও টক দইটা অনেক পছন্দ। আমি নানা রকমের টক দই বাজার থেকে কিনে নিয়ে আসি।
এই টুটি, এই যে তোমার খেজুরের পেস্ট, কলার পেস্ট, ডান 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 ডান, খাবে কে কে কে? নাশুয়া খাবে কে? নাশুয়া খাবে কে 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 কে? আমার নাশুয়া। এই যে নাশুয়া তার চেয়ারে বসে গেল। হাই হাই দাও, ওই যে হাই দিচ্ছে। এখন হচ্ছে খাবে। তো এখানে আমি আর পানি আর খাবার সব নিয়েছি। নাশুকে খাইয়ে তারপরে আমি রোস্ট লুস্ট লুস্ট রান্না করতে যাব, রোস্ট রান্না করতে যাব, রোস্ট রান্না করতে রোস্ট রান্না করতে। হাই ফাইভ, আবার হাই ফাইভ, হাই ফাইভ, আবার হাই ফাইভ। ওকে নাশুয়া, তোমার নাক কোনটা? নাক নাক কোনটা? এই যে এটা নাসি নাক। তোমার নাকটা ধরলো তো, টু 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 নাক।
ওকে খাওয়ানোর একটু পরেই দেখা গেল যে আমার পোলাওটা একদম সুন্দর মতো হয়ে গেল, আর পোলাওটা বেশ ঝরঝরা হয়েছে। আমি কেন জানি আলু বুখরা খুঁজে পাচ্ছিলাম না, তাই আলু বুখরাটা পোলাও দিতে পারিনি, তবে আমি কিশমিশটা দিয়েছি। তারপরে লেগে যাব হচ্ছে রোস্ট রান্না করার জন্য। আর এদিকে আমার মেয়ে আসতেছে।
Up and shut, up and shut, la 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 la, up and shut. Tata tata দাও, টাটা।
তো মুরগির চামড়া আমি হচ্ছে একদম ছুটিয়ে নিয়েছি। এই চারটা লেগ পিসের দাম ছিল বাংলা টাকায় প্রায় আটশো টাকার মতো ছিল, মানে চিন্তা করা যায় আটশোর উপরেও হতে পারে। যাই হোক, আমি চারটা লেগ পিসের সাথে হচ্ছে আমি পাঁচটা ডিমও অ্যাড করে দিব, কারণ ডিমের রোস্ট খেতেও বা ডিমের কোরমা খেতেও কিন্তু বেশ ভালো লাগে, সেই কারণে আমি হচ্ছে ডিমটার সাথে অ্যাড করে দিব। আর আমি এই যে লেগ পিসগুলো সুন্দর মতো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো যাই হোক, কিছুক্ষণ পর আমার রোস্টটাও হয়ে হয়ে গেল। আমি আর দেখাইনি, কারণ এর আগে আমি অনেকবার অনেকবার রোস্টের ভিডিও দিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তারপর এর জন্য আর এবার দেইনি। আর এদিক দিয়ে হচ্ছে আমি চিংড়ির হচ্ছে একটু ভর্তা বানাবো, তাই আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, চিংড়ি মাছ, তারপর রসুন এইসব কিছু নিয়ে নিয়েছি। তো তেলে একটু হলুদ মরিচ দিয়ে চিংড়িটা ভেজে আমি হচ্ছে ধনিয়া পাতা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছুই দিয়ে দিলাম একসাথে। এগুলো আমি একসাথে ব্লেন্ড করে নিব। যেহেতু আমি দেশ থেকে পাটাপুতা আনি নাই, সো আমাকে ব্লেন্ডই করতে হবে। তো ব্লেন্ড করার পরও কিন্তু সো ইয়াম্মি ইয়াম্মি হয়েছিল। আমি এই ভিডিওটা করেছিলাম আরও চার পাঁচ দিন আগে, চার পাঁচ দিন পরে আমি হচ্ছে এই ভিডিওটা ছাড়ছি, কারণ নানা রকম ব্যস্ততার কারণে আমি হচ্ছে ভিডিও কন্টিনিউ করতে পারছি না। আর আমার মেয়েটা বেশ অসুস্থ, তো দোয়া করবেন যাতে আমার মেয়েটা সুস্থ হয়ে যায়। তো রান্না বান্না শেষ করে রুমে চলে আসলাম। দেখুন রুমের কি অবস্থা, একদম গোয়ালঘর, যেটাকে খাস বাংলায় বলা হয়, সেই রকমটাই হয়ে আছে। আমি এগুলা সুন্দর করে আজকে রুমটা ক্লিন করব। তার আগে আমার এই যে কাপড় চোপড়, এক ভর্তি কাপড় চোপড় হয়েছে, ময়লা কাপড় চোপড়, এগুলাকে ওয়াশিং মেশিনে দিব। দেখতেই পাচ্ছেন কি অবস্থা।
আমার তুলো না, তুলো।
দেখেছেন, সে চিকেন রোস্ট খাচ্ছে আমার পাপা। ড্যাডি, আমার বাবা, তোমার মামির হাতে চিকেন রোস্ট খাচ্ছ? চিকেন রোস্ট, মাশাল্লাহ মাশাল্লাহ।
ওলে ওলে ওলে।
সব কিছু করার পরে মেয়েকেও খাইয়েছি, তারপরে এদিক দিয়ে হচ্ছে কাপড়গুলোও হয়ে গেছে। মেয়ে আমার মাশাল্লাহ বড় হয়ে যাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এর জন্যই বললাম বাবাকে একটা করে করে হচ্ছে কাপড় দিচ্ছে যাতে সে হচ্ছে রোদে শুকায়। এটা কয়জন করে আর কয়, মানে কি বলবো, আমার মেয়েটা বেশ লক্ষ্মী আছে মাশাল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন যাতে মেয়েটা সুস্থ হয়ে যায়। অসুস্থ থাকলে না ভালো লাগে না, শুধু কান্না বমি করে, এগুলা ক্লিন করাও বেশ কষ্ট। যেহেতু আমি বিদেশে একা একা থাকি, একা একা বাচ্চা পালি, সো এটা মানে আমার জন্য খুবই কষ্ট হয়ে যায়। তো এই যে পাপার সাথে সে হচ্ছে কাপড় চোপড় রোদ দিচ্ছে।
দেখতেই পাচ্ছেন <laughs> আমার কাছে বেশ ভালো লাগছিল। ওর প্রত্যেকটা কাজ আমি অনেক এনজয় করি। আর এই যে আমাদের যেহেতু সামার শেষ, উইন্টার চলে আসতেছে, গাছের পাতাও সব ইয়েলো <clears throat> হয়ে যাচ্ছে, পাতাগুলো সব পড়ে যাবে, ঝরে পড়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।